আনাড়া রেলওয়ে ফটকে সচেতনতা কর্মসূচি। আনাড়া রেলওয়ে প্রোটেকশন ফোর্স RPF আনাড়ার উদ্যোগে শুক্রবার আনাড়া রুকনি রেল সেকশনের level crossing gate number RE 08 এক বিশেষ সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিকেল 5টা 45 থেকে 6টা পর্যন্ত চলা এই কর্মসূচিটি পরিচালনা করেন RPF আনাড়ার পিসির তত্ত্বাবধানে উপস্থিত অফিসার ও কর্মীরা। এদিন প্রায় 200 জন পথচারী ও গাড়ি চালককে রেল ক্রসিং পারাপারের সময় নেওয়া প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা এবং হর ঘর তিরঙ্গা উদ্যোগ সম্পর্কে সচেতন করা হয়। রেলওয়ে সূত্রে জানানো হয়েছে, এমন উদ্যোগের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি পাবে এবং দুর্ঘটনা এড়াতে সাধারণ মানুষ উপকৃত হবেন। জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.